আজকের এই ভিডিওতে আমি ফেসবুকে কাজ করার কিছু বাস্তব অভিজ্ঞতা শেয়ার করব, যেটা নতুনদের জন্য খুবই কার্যকরী হবে আশা করছি। তো যারা এই ফেসবুকে নতুন আসছেন, তো যেটা বলবো, আপনার content monetization নিয়ে টেনশন, ভিডিওতে ভিউ হয় না কেন সেটা নিয়ে টেনশন, ভিডিওতে ইস্যু আসে কেন সেটা নিয়ে টেনশন, তো এই সব ধরনের টেনশনের একটা সহজ সলিউশন আজকের এই ভিডিওতে আপনাদেরকে দিয়ে দেওয়ার চেষ্টা করব। প্রথমত হচ্ছে আপনার content monetization নিয়ে যে টেনশনটা, সেটার জন্য আপনাকে যে কাজগুলো করতে হবে, সর্বপ্রথম আপনার পেজে যেন কোনো ধরনের ইস্যু না আসে। তো প্রথমত আপনার পেজ বা প্রোফাইলটা যদি দীর্ঘদিনের পুরনো হয়, তাহলে আমার কাছে আমার পরামর্শ থাকবে আপনি এটা থেকে বের হয়ে আসেন, আপনি নতুন করে একটা পেজ খুলেন আর সেখানেই আপনার প্রফেশনালি কাজ করা শুরু করেন। দ্বিতীয়ত যেটা বলবো, এই পেজে যখনই আপনি ভিডিও আপলোড করবেন অবশ্যই কয়েকটা বিষয় মাথায় রাখবেন। একটা হচ্ছে আপনার এই পেজটাতে যেন কোনোভাবেই মানুষকে বেশি বেশি একই একই কমেন্টস বা কপি পেস্টের মতো কমেন্টস আমরা বেশি বেশি না করব না কখনোই। দ্বিতীয়ত আরেকটা বিষয় মাথায় রাখতে হবে, কখনোই কোনো ধরনের ক্ষতিকর অর্থাৎ ফেসবুকের ক্ষতি হয় এই ধরনের কোনো ধরনের কমেন্টস কিংবা ভিডিও আপলোড করব না। পাশাপাশি আপনার এই ভিডিও আপলোড করার ধারাবাহিকতাটাকে আপনাকে কন্টিনিউ করতে হবে। আর একটা বিষয় খুবই খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে আপনার নিজস্ব কন্টেন্ট অর্থাৎ আপনার authentic content, original content upload করার চেষ্টা করবেন। যখনই আপনি নিজস্ব অরিজিনাল কন্টেন্ট আপলোড করবেন তখনই হচ্ছে আপনি monetization পাওয়ার গ্রহণযোগ্যতা খুব তাড়াতাড়ি বেড়ে যাবে। অনেকে আপনাকে বলতে পারে আপনার এত ভিউজ হতে হবে, এত ফলোয়ার হতে হবে, বিষয়টা এরকম না। আপনার কন্টেন্ট যদি অরিজিনাল হয় এবং আপনার কাজের ধরন যদি রেগুলারিটি থাকে, আপনার যদি সেটাকে ধারাবাহিকতা থাকে, তাহলে আপনাকে কিন্তু monetization দিবে। আর monetization পাওয়াটা আসলে বড় কথা না, আমি যেটা বলবো আপনাকে মানুষের কাছে পৌঁছানোটা সবচেয়ে বড় কথা। monetization আপনি পাইলেন, একটা বাংলায় প্রবাদ বাক্য আছে যে স্বাধীনতা অর্জনের চাইতে স্বাধীনতা রক্ষা করা কঠিন। monetization একটা সার্টিফিকেট মাত্র, কিন্তু এই monetization পাওয়ার পরে আপনি কিভাবে আর্ন করবেন, আপনার সেই ক্যাপাবিলিটি আপনার ব্রেনের মধ্যে আগে তৈরি করতে হবে। মানুষের কাছে রিচ বাড়াইতে হবে, এঙ্গেজমেন্ট বাড়াইতে হবে। আর এই রিচ বাড়ানো বা এঙ্গেজমেন্ট বাড়ানোর ক্ষেত্রে আপনি কিছু টেকনিক অবলম্বন করতে পারেন। একটা হচ্ছে আপনি বেশি বেশি কমেন্টস করতে পারেন, অর্থাৎ আপনার নতুন পেজ, নতুন প্রোফাইলটাকে আপনি মানুষের কাছে পৌঁছানোর একটা দারুণ মাধ্যম হচ্ছে কমেন্টস করা। কমেন্টসটা কিভাবে হতে হবে, অবশ্যই সেটা গঠনমূলক হতে হবে। আমরা গঠনমূলক বলতে যেটা বুঝি, অর্থাৎ আপনার যে ভিডিওটা আপনি দেখলেন সেই ভিডিওর সাথে সম্পর্কিত আপনি এক বাক্যে বা এক সেন্টেন্সে আপনি একটা কমেন্টস আপনার নিজের ভাষায় সেটা মেক করে সেই কমেন্টসটাকে আপনি এখানে করবেন। অনেকে আছে ধারাবাহিকভাবে সবার চিরাচরিত খুব সুন্দর হয়েছে, ভালো হয়েছে, নাইস, এক্সেলেন্ট, এই কমেন্টসগুলো মাশাল্লাহ, হ্যাঁ, এই কমেন্টসগুলো আসলে কোনোভাবেই গঠনমূলক কমেন্টস হিসাবে ধরা হয় না। আপনার নিজস্ব ভাষা ব্যবহার করে একটা বাক্যের মাধ্যমে হচ্ছে আপনি এই কমেন্টসগুলো করার চেষ্টা করেন। আপনি একবার চিন্তা করেন যে আসলে আপনার এই প্রতিদিন যদি আপনি 10টা করে কমেন্টস করতে পারেন, আপনার মাসে কিন্তু 300টা কমেন্টস। তো আপনি 300টা পেজের সাথে কিন্তু আপনার এঙ্গেজমেন্ট বাড়তেছে বা 300টা নতুন লোকের কাছে, নতুন অডিয়েন্সের কাছে যাচ্ছেন। যদিও বা প্রথম আপনার কমেন্টসে কেউ রেসপন্স করবে না, কিন্তু আপনি যখন ধারাবাহিকভাবে এরকম কমেন্টস করতে থাকবেন, 3 মাস 4 মাস যখন করতে থাকবেন, আপনার কমেন্টসের পরিমাণ কিন্তু অনেক বেশি হবে। আপনি নিজের দিকেই লক্ষ্য করেন, যখন আপনার নিজের ভিডিওতে কেউ ধারাবাহিকভাবে 5-7টা কমেন্টস করে, আপনি কিন্তু তার দিকে একটা বাড়তি নজর দেন। তো আপনিও যখন এই সিস্টেমটাকে আপনি ডেভেলপ করতে থাকবেন আপনার পেজ বা প্রোফাইল থেকে, আপনার এঙ্গেজমেন্ট ধীরে ধীরে বাড়তে থাকবে, আস্তে আস্তে আপনার এটা একটা ভিডিও হঠাৎ করে ভাইরাল হয়ে যাবে। আমি আপনি কোনোভাবেই কোনো ভিডিও ভাইরাল করতে পারবো না, ফেসবুক যখনই আপনাকে হেল্প করবে তখনই ভাইরাল হওয়া সম্ভব। হ্যাঁ, ভাইরাল হওয়ার ক্ষেত্রে কিছু টেকনিক বা কিছু লক্ষণ হচ্ছে ফেসবুক ফলো করে। সেটা হচ্ছে আপনি যখন ভিডিওটাকে আপলোড করেন, সে ভিডিওটা প্রথমে 1 ঘন্টায় কি পরিমাণ রিয়াকশন পড়ছে, কি পরিমাণ লাইক কমেন্টস পড়ছে, সেই জিনিসটাকে বা এই টাইমটাকে খুবই মূল্যায়ন করে। এই টাইমের মধ্যে যদি মনে করেন আপনার ভিডিও আপলোড করার সাথে সাথে প্রথমে 1 ঘন্টায় 100টা লাইক পড়েছে বা 50টা কমেন্টস পড়েছে, তখন ফেসবুকের অ্যালগোরিদম বুঝতে পারে যে এই ভিডিওটা খুবই পছন্দনীয় পাবলিকের কাছে, তখন সেটা অপটিমাইজেশনে নিয়ে যায় বা আমরা যেটাকে বলি ফর ইউতে নিয়ে যায়। তো এই আস্তে আস্তে নতুন লোকের কাছে সেই ভিডিওটা সাজেস্ট করে, তখনই কিন্তু ভিডিওটা ভাইরাল হওয়ার সম্ভাবনা বাড়ে। তো আমরা যখনই ভিডিওটা আপলোড করব, সেই ভিডিওটা আপলোড করার সময় খুবই সতর্কতার সহিত এবং সময়টাকে খুবই গুরুত্ব সহকারে নিব। যে সময় মানুষ বেশি অনলাইনে থাকে, যে সময় মানুষ অনলাইনে কম থাকে, এই জিনিসগুলোকে আমাকে বুঝতে হবে। তো যে সময়টাকে বেশি অনলাইনে থাকে বলে মনে হয়, তখন হচ্ছে আপনার এই গুরুত্বপূর্ণ ভিডিওটাকে আপলোড করতে হবে। তো যখনই আপনার এই ভিডিওটা অল্প সময়ের ভিতরে বেশি মানুষ দেখবে, বেশি রিয়াকশন আসবে, বেশি কমেন্টস আসবে, তখন ফেসবুকের অ্যালগোরিদম হঠাৎ করে একটা ভিডিও দেখবেন আপনার ভাইরাল করে দিচ্ছে। আর যখনই একটা ভিডিও ভাইরাল হয়, তখন ফলোয়ার নিয়ে আপনার আর টেনশন করতে হয় না, তখন আপনার ফ্রেন্ড নিয়ে কোনো টেনশন করতে হয় না, অটোমেটিকলি তখন আপনার ফ্রেন্ড ফলোয়ার বাড়তে থাকে। তো ফেসবুকে কাজ করার আগে এই যে টেকনিকগুলা, আর একটা বিষয় হচ্ছে কাজ করার আগে আপনাকে সৃজনশীল মেধা সম্পন্ন হতে হবে। কারণ আপনার এই প্রত্যেকটা ভিডিওর মধ্যে যদি কোনো শিক্ষণীয় বিষয় থাকে অথবা হাসি তামাশার বিষয় থাকে অথবা আবেগ থাকে, হ্যাঁ, ইমোশন থাকে, তাহলে কিন্তু সেই ভিডিওগুলাকে সেই ভিডিওগুলো হিট হওয়ার সম্ভাবনা থাকে। আর এই ভিডিওগুলোর মধ্যে যদি এরকম কোনো কিছুই না থাকে, আমি রাস্তা দিয়ে যাচ্ছি, হঠাৎ করে মনে যা চাইলো একটা ভিডিও করে সেই ভিডিওটা আপলোড করে দিলাম, সেই ক্ষেত্রে আপনার অডিয়েন্স যা আগে ছিল সেটা আরও আস্তে আস্তে নষ্ট হতে থাকবে। তো চেষ্টা করতে হবে আপনার ভিডিও আপলোড করার ক্ষেত্রে খুবই কোয়ালিটি মেনটেন করা। যত্রতত্র ভিডিও আপলোড করলে আপনার জন্য বিপজ্জনক। আমরা হচ্ছে ফেসবুকের চ্যালেঞ্জ মোকাবেলা করার জন্য প্রচুর পরিমাণ ভিডিও আপলোড করি, বিষয়টা এরকম না। আপনাকে কোয়ালিটি কন্টেন্ট আপলোড করতে হবে। আর কন্টেন্টের উপরই হচ্ছে আপনার monetization, ইনকাম সব কিছু ভেরি করে। আপনার পাবলিক রিলেশনশিপ আছে এরকম যদি কন্টেন্ট আপনি আপলোড করতে পারেন তাহলে কিন্তু আপনার পেজটা আস্তে আস্তে গ্রো করবে। তো এই যে টেকনিকগুলো, আর ইস্যু আসার ক্ষেত্রে যেটা বলবো, আপনি যখনই আপনার পেজে ইস্যু আসবে তখন কিন্তু আর একটা ঝামেলা শুরু হয়ে যাবে। তো ইস্যুগুলো কেন আসে আমি বলি, যেমন আমরা হঠাৎ করে একজনে খালি গায়ে আছে তার একটা ছবি তুলে আমরা পোস্ট করে দিলাম, অথবা নিজেই খালি গায়ে আছি একটা ছবি তুলে পোস্ট করে দিলাম, রক্ত মাখা কোনো কিছু জিনিস আছে সেগুলো আমরা ছবি তুলে পোস্ট করে দিলাম, গরু জবাই করলাম, খাসি জবাই করলাম, এগুলার ছবি বা ভিডিও আমরা পোস্ট করে দিলাম, অথবা কাউকে বেশি বেশি হুমকি দামকি দিলাম, আপনার ভিডিওতে সে উল্টাপাল্টা কমেন্টস করছে বলে তাকে আপনি উল্টাপাল্টা কমেন্টস করে দিলেন। তো এই ধরনের বা প্রতিপক্ষ ভাইবে আপনি যখন এই ধরনের কিছু উগ্রপন্থী কাজকর্ম করবেন তখন কিন্তু আপনার ইস্যু আসবে। তো এই ধরনের কাজকর্ম কখনোই করা যাবে না। যেহেতু আপনি এটা একটা পেশা হিসেবে নিয়েছেন, তাহলে অবশ্যই আপনার এটাকে ঠান্ডা মাথায় চিন্তা করতে হবে, এটাকে আপনাকে পেশা হিসেবে নিতে হবে, তাহলে কিন্তু এই সেক্টর থেকে আপনার সফলতা অর্জন করা সম্ভব। তাছাড়া আরও অনেক বেশি তথ্য, আমার এই ভিডিওটা অনেক বেশি লম্বা হয়ে যাচ্ছে, আরও অনেক বেশি তথ্য দেওয়ার দরকার ছিল। আমি আস্তে আস্তে আপনাদের সমর্থন পেলে আরও বেশি তথ্য দেওয়ার চেষ্টা করব। আর যে ভিডিওটা আমি এখানে আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করলাম সবগুলি হচ্ছে আমার নিজের অভিজ্ঞতা থেকে, আমার থিসিস করা এবং আমার ইনফরমেশন কালেক্ট করার মাধ্যমে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করছি, যা নতুনদের জন্য খুবই হেল্পফুল হবে আশা করি। তো সবাই ভালো থাকবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্টস করবেন, আর আমার এই ভিডিওটি যদি কোনোভাবে উপকৃত করে থাকে তাহলে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।